গত সোমবার উত্তরবঙ্গে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের ভয়াবহ দুর্ঘটনায় প্রাণে বেঁচে ফিরলেন পুরাতন মালদহের বছর আটত্রিশের যুবক প্রফুল্ল রাজবংশী চলতি মাসের দশ তারিখে পুরাতন মালদহের মহিষবাথানি গ্রাম পঞ্চায়েত এলাকার সিংরা বাসিন্দা প্রফুল্ল রাজবংশী স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে বাড়ি থেকে সপরিবারে কোচবিহার জেলার রানিরহাটে শ্বশুরবাড়িতে জামাই ষষ্ঠী উপলক্ষে বেড়াতে গিয়েছিলেন সাত দিন থাকার পর গত সোমবার সকালে ট্রেনে ধূপগুড়ি স্টেশন থেকে ডাউন এক্সপ্রেসের জেনারেল কামরায় প্রায় চলার পর হঠাৎই ছন্দ পতন শিলিগুড়ির সংলগ্ন এলাকায় ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটি অল্প সময়ের জন্য দাঁড়িয়েছিল বলে জানান প্রাণে বেঁচে ফিরে আসা যুবক প্রফুল্ল জেনারেল কামরার পিছনের দুটি নাম্বার বগিতে ছিলেন তিনি কিন্তু যে সময়ে দুর্ঘটনাটি ঘটে সে সময় শৌচালয়ে ছিলেন তিনি হঠাৎই বিকট শব্দ ঝাঁকুনি কাঁপুনি ট্রেন থেকে বাইরে বেরিয়ে এসে দেখেন ভয়ঙ্কর সেই দুর্ঘটনার দৃশ্য মুহূর্তের মধ্যে প্রাণ নিয়ে বেঁচে ফেরার আতঙ্ক গ্রাস করে তাকে সে মুহূর্তে কি করবেন ভেবে উপায় খুঁজে পাননি স্থানীয়দের সহযোগিতায় কোন রকমে বাসে করে বাড়ি ফেরেন বাড়ি ফিরতে আতঙ্কের সেই ছাপ এখনো তার মনে ঘুরে ঘুরে খাচ্ছে আমি গত দশ তারিখে শ্বশুরবাড়িতে গিয়েছিলাম আমার স্ত্রী আমার কন্যা সন্তান ছেলে আমরা সবাই মিলে শ্বশুরবাড়িতে যাই গত দশ তারিখে সাত দিন থাকার পরে আমি গত সতেরো তারিখে বাড়িতে আসার জন্য কাঞ্জনজের স্টেশনে ধুবুরি স্টেশনে কাঞ্চনজঙ্ঘা ঝঙ্গা আমি উঠেছি আচ্ছা তারপরে আমি আসতে এই পার হলাম হওয়ার পরে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস কিছু দূর আসার পরে দাঁড়িয়ে দাঁড়িয়েছিল হঠাৎ করে একটা রিক আওয়াজ হয় আর খুব শব্দ হয় হঠাৎ সে সময় কি দেখলেন সে আমি ট্রেন থেকে তখন আমরা খুব তারা খুব এমার্জেন্সি নামি দেখছি একদম পিছনের তিনটা বগি একদম পুরো একদম লন্ডমন্ড হয়ে গেছে ভাংচুর হয়ে গেছে তখন ওই অবস্থায় দেখে একদম আতঙ্কিত আমরা আমি খুব খুব ভয়ানক অবস্থা খুব আতঙ্কিত যে বগিতে আপনি ছিলেন কোন কোন দিকে ছিলেন আপনি আমি যেই বকিতে দ্বিতীয় বগি জেনারেল বগিতে ছিলাম আমি লাস্ট বাথরুমে ছিলাম সেই মুহূর্তে বাথরুম থেকে আমি বেরিয়ে একদম কোনো রকম করে প্রাণের বেঁচে ফিরেছি এটাই বলবো আর কি তারপরে আমি ওখান থেকে ওখানকার পরিস্থিতি তো খারাপ তারপরে ওখান থেকে আমি স্থানীয় লোকজন জড়ো হতে থাকে তাদের কাছে আমি জিজ্ঞাসা করলাম যে দাদা এখান থেকে কত দূর আমরা বাড়ি যাব এখান থেকে যাওয়ার ব্যবস্থা কিভাবে যেতে পারবো তো বললো যে এখান থেকে আপনারা টোটোতে চলে যান টোটোতে গিয়ে ওই লোক ওইভাবে হেঁটে হেঁটে যায় গেলাম তারপরে টোটোতে উঠলাম টোটোতে ওঠার পরে আমরা বাসে বাড়িতে এসেছি কটা নাগাদ বাড়িতে বাড়িতে আমি সাড়ে চারটে নাগাদ বাড়িতে পৌঁছে গেছি আর হ্যাঁ এখন তো প্রায় ওগুলো কথা মনে পড়ে এখনও একটা ওই দৃশ্যটা মনে পড়ে তবে এখন মনে পড়লে তো করার কিছু নেই এখন বলতে হচ্ছে হুম যাক আমি ভালোই আছি এটাই বলবো আর কি হ্যাঁ বেঁচে বেঁচে তো অনেক এটা সবাই বলছে যে না তোমার এত ভাগ্য ভালো যে তুমি ওখান থেকে বেঁচে ফিরিয়েছো ফিরেছ সবাই একটা ইয়া প্রশংসা করে বা বলে যাকে আমরা বেঁচে ফিরেছি আমাকে খুব ভালো লাগছে ঠাকুর কৃপায় এই মুহূর্তে এখন বাড়িতে আছি আপনার নাম আমার নাম হচ্ছে প্রফুল্ল রাজবংশী গত নম্বরে যে দুর্ঘটনাটা হয়েছে তাতে শুনে তো আমরাও আতঙ্ক ছিলাম তাতে আমাদের গ্রামের পার্শ্ববর্তী বাড়ির যে দাদাটা রয়েছে সে শ্বশুরবাড়ির দিন ছিল তাতে আসার পথে যে ঘটনাটা হয়েছে তাতে করে ও প্রাণে বেঁচেছে প্রাণে এই দুর্ঘটনাটার যে সময় যে ঘটেছে খাতারে যে বাড়িতে ফিরে এসছে যে ঘটনাটা থেকে উদ্ধার হয়েছে তাতে করে আমরা খুব ভালো মনে করছি যে দুর্ঘটনাটা হয়েছিল সেটা ঘটনাটা হয়নি তাতে করে আমরা খুব সন্তুষ্ট হয়েছি হ্যাঁ এটাই আমরা খুব ভালো আশা হ্যাঁ প্রাণে বেছে ফিরেছি এটা অনেক কথায় গিয়েছিল শ্বশুরবাড়িতে গিয়েছিলো ওই কুচবিহারে তার আসার পথে থেকে ঘটনাটা হয়েছিলো আচ্ছা এখন কি বাড়িতে আছে এখন বাড়িতে আছে সে এখনও আতঙ্কে যে আতঙ্কে আছে আচ্ছা সুস্থ আছে কি এখন সুস্থ আছে তবে মনের মধ্যে যে ভয়টা সেটাই এখনও রয়েই বুঝুন আপনার নাম আমার নাম মধুসূদন রাজ